প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন একের ভিতরে দুই আপনি ইন্ডিয়ান জুতো পাবেন চামড়া এবং চাইনিজ বার্মিট জুতো পেয়ে যাবেন এই যে দেখেন চাইনিজ বার্মিট জুতা পেয়ে যাবেন একদম কম দামে এই যে বাচ্চাদের এই পেয়ে যাবেন মাত্র কত মামা একশো টাকা মাত্র একশো টাকা মাত্র একশো টাকা পেয়ে যাবেন আহ আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখে ভাইয়া এখানে ইন্ডিয়ান জুতা আছে ইন্ডিয়ান জুতার পাশাপাশি পারমিট জুতাও আছে এই জুতোগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নেবেন আমি যদি একটু ঘুরে ফিরে দেখাই এখানে জুতার কোনো অভাব নাই প্রচুর জুতা আছে প্রচুর জুতা আছে এই জুতাটা কত করে একশো করে ছিল না একশো করে জুতা নিতে পারবেন একশো করে নিতে পারবেন এটা কত মামা একশো টাকা করে তারপরে এটা হলো একশো একশো বিশ টাকা করে আহ তারপরে এটা মডেল আছে না কালার আছে একশো বিশ টাকা করে

তারপর এখানে দেখা যায় আপনি এখানে মডেলে তো অভাব ডিজাইন আছে ডিজাইন আছে আচ্ছা এটা কত করে এগুলো হচ্ছে 120 টাকা 120 টাকা উচা জুতা না জি উচা 120 টাকা করে আচ্ছা এটা একটু রাখেন তারপরে বাচ্চাদের জুতা দেখা যাচ্ছে না জি এই যে বাচ্চাদের জুতা আছে দেখেন কত সুন্দর বাচ্চাদের জুতা অরিজিনাল চাইনিজ জুতা আচ্ছা এটা কত করে পড়ে চলো 50 95 টাকা 95 টাকা না কালার হয় না কি এটা কালার তিনটা কালার হলো তিনটা তিনটা 95 টাকা করে পাবেন আচ্ছা ঠিক আছে তারপর বাচ্চাদের এই একটা মডেল আছে বাচ্চাদের এই মডেলটা আপনারা পেয়ে যাবেন এটাও কালার আছে তিনটা না আচ্ছা আচ্ছা কত করে এটা এটা হলো 90 টাকা এটা হলো 90 টাকা বাংলা জুতা चाइना चाइনি জুতা না 90 টাকা আচ্ছা 90 টাকা তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে দেখেন প্রিয় দর্শক চাইনিজ জুতা খুবই সুন্দর খুবই ভালো মানের আচ্ছা কত করে দিচ্ছেন এগুলা 100 টাকা 100 টাকায় চাইনিজ জুতাটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে আহ তারপরে কোনটা আপনার দেখাবো তারপরে এই একটা চাইনিজ জুতা আছে একটু এটা দেখায় এটা কালার হয় নাকি চারটা কালার আচ্ছা আচ্ছা এই দেখায় এটা চারটা কালার আচ্ছা এই ছোটটা কত করে একশো টাকা একশো টাকা বড়টা তো আছে না এই যে বড়টা এই যে না আচ্ছা আচ্ছা বড়টাও আছে এখানে বড়টা কত করে বড়টা আছে একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকা কালার কি তিনটা হয় নাকি চারটা চারটা করে কালার বাবুদেরই একটা জুতা আছে একটু দেখেন আমার হাতে দেন দেখেন বাবুদেরই একটা মডেল একদম সফট না জি নরম নরম আচ্ছা আচ্ছা কত করে বাবুদের জুতাটা এগুলো 100 টাকা 100 টাকা করে আচ্ছা বাবুদের জুতা 100 টাকা করে তারপরে এই একটা মডেল আছে দেখা যাচ্ছে এই আছে ফুলের এই একটা ডিজাইন আছে ফুলের মাঝে জি আচ্ছা এটা কত করে এটা হচ্ছে 95 95 এটা কি বড় আছে যে এটার বড় আছে এটার বড় আছে না কত টাকা করে জি ওটার বড় হচ্ছে 105 টাকা 105 জি 105 টাকা হলো বড়টা

আচ্ছা তারপরে বাবুদের এই একটা জুতা আছে এটা কত করে পঁচানব্বই পঁচানব্বই টাকা করে এইরকম অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে আপনারা যারা আসলে কিনেন হ্যাঁ বেছে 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 নিতে পারেন কারণ আলম সুপার মার্কেট আসলে দোকানের কোনো অভাব নাই প্রচুর দোকান দোকান আছে কিন্তু এই সব জায়গা থেকে জুতা কিনলে অনেক অনেক লাভে পাবেন কমে পাবেন তারপরে এই একটা মডেল আছে এটা কত এটা হলো একশো টাকা একশো টাকা করে তিনটা কালার না তিনটা কালার এটা কত এটা একশো একশো টাকা এটা হলো করে আচ্ছা তিনটা কালার একশো করে

এটা হচ্ছে একশো টাকা আর এটা হচ্ছে পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা আচ্ছা ঠিক আছে তারপরে কি আছে এগুলো তো আমরা দেখাচ্ছি এটা তিনটা কালার না তিনটা কালার কত করে তিনটা কালারটা এটা একশো টাকা একশো টাকা করে তারপরে এটা একটু উঁচা জুতা এটা উঁচা জুতা সাধারণত এই আলম সুপার মার্কেট এরকম পলি করাই থাকে আপনারা আসলে বেঁচে বেছে নিতে পারবেন আচ্ছা এগুলো তো পছন্দ তখন তিন জোড়া পছন্দ হলে নিব সমস্যা নাই সমস্যা নাই সুবিধা আমার সুবিধা আচ্ছা যাক তিন জোড়া চার জোড়া পাঁচ জোড়া ছয় জোড়া যেই রকম খুশি লাগবে আপনারা বেছে বেছে নিতে পারবেন তাই না আচ্ছা তারপর ওইখানেও প্রচুর জুতো আছে একটু ডিসপ্লেতে দেখাই এগুলো কি ইন্ডিয়ান জুতা জি ইন্ডিয়ান ইন্ডিয়ান জুতা একটু ইন্ডিয়ান জুতা দুই একটা নিতে পারবেন আমাদের দেখান একটু বন্ধুদেরকে ইন্ডিয়ান জুতা দেখাই দশ বন্ধু এই যে ইন্ডিয়ান জুতার ইন্ডিয়ান জুতার পাশাপাশি বারমিজ জুতাও আছে বারমিজ জুতার পাশাপাশি ইন্ডিয়ান জুতা আছে যেটাই লাগবে আপনারা বেছে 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 এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন তারপর ভাইয়া আমাদেরকে কিছু ইন্ডিয়ান জুতা দেখাচ্ছে

একের ভিতরে দুই ইন্ডিয়ান জুতার পাশাপাশি বার্মির জুতা আপনারা এই যে চাইনিজ জুতাগুলো বেঁচে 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 ভাইয়াগুলোর কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন একটু কম দামে দিচ্ছে ভাইয়া আপনারা যারা নিতে চান নিতে পারবেন কত এটা কত মামা এটা দুশো পঞ্চাশ টাকা এটা ইন্ডিয়ান জুতা এটা দুশো পঞ্চাশ দুশো তার মানে তোমাদের এখানে ইন্ডিয়ান জুতো পাওয়া যায় চামড়াও পাওয়া যায় বার্মিজ পাওয়া যায় সব পাওয়া যায় সব পাওয়া যায় না এক দোকানে সব পাওয়া যায় আচ্ছা ঠিক আছে দুশো টাকা ওকে তারপরে কোনটা দিব

পঞ্চাশ টাকা আচ্ছা 250 টাকা করে পেয়ে যাবেন এই জুতা অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে কত করে টাকা করে আচ্ছা দুই পিতা দেখা যায় দুই পিতা দেখা যায় হ্যাঁ দুই পিতাগুলো একটু দেখেন ভালোটা ভালোটা এটা কত করে মামা ক্যাঙ্গারুটা

আহ একটা ভিডিওর মাধ্যমে আসলে সব ধরনের জুতা দেখানো যায় না আপনারা যারা আসলে কিনতে চান ভাইয়ের কাছ নিবেন এই জুতাগুলো আপনি আপনারা যখন নিবেন একদম ফ্রেশ জুতা নেবেন একদম ফ্রেশ জুতা বেছে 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 নেবেন আমি মনে করি আপনারা যদি আসেন প্রথমবারে তো একটু ভালো হবে দেখে আপনারা জুতাগুলো সংগ্রহ করতে পারবেন এই যে এই চাইনিজ জুতাগুলো আছে অরিজিনাল চাইনিজ জুতা এইটাও অরিজিনাল চাইনিজ জুতা এগুলো আপনারা বেছে বেছে নিতে পারবেন এই জুতাগুলো আসলে একটু ধুলাবালু রাখা কিন্তু ফ্রেশ জুতা আমরা দেখিয়ে যখন দিই তোকারে মাঝে স্যাম্পল থাকে আপনাদেরকে দেখাচ্ছি আচ্ছা এটা কত করে মামা এটা এগুলোে 100 টাকা 100 টাকা আচ্ছা এই জুতাটা একশো টাকা নিতে পারবেন তারপরে এই জুতাটা অনেক ऊंचा দেখা অনেক দেখেন অনেক উঁচা দেখা যাচ্ছে কত করে এটা একশো বিশ টাকা একশো বিশ টাকা এই জুতাটা পেয়ে যাবেন একশো বিশ টাকা আচ্ছা যাই হোক সব জুতা তো দেখানো সম্ভব না একটা ভিডিওর মাধ্যমে যারা আসতে চায় তাদেরকে একটু অ্যাড্রেসটা আবার বলে দো জি যাত্রাবাড়ি থেকে এখানে জুরান আলম সুপার মার্কেট বেগুনা বাড়ি সে বলবেন দশ টাকা ভাড়া নিবা এখানে আইসা ফোন দিলেও চলবো বা আপনারা জিজ্ঞাসা করবেন জুরাইন নাইমা আলম সুপার মার্কেট এবিসি দিক ইন্টারপ্রাইজ আচ্ছা আচ্ছা জি আর যারা আসবেন অবশ্যই কিছু ডিসকাউন্ট ভাইরা দিবে পরিচয় দিবেন যে মিজান ভাইয়ের ইউটিউব থেকে আসছে তাই না মামা কি বলবে মিজান ভাইয়ের চ্যানেল দেখে ফেসবুক ডিসকাউন্ট দিবেন জানেন আমি যখন ভিডিও করি তখন আপনি বুঝেন যে আমি আসলে দোকানদারের সাথে কথা বলে দিই আপনারা অবশ্যই আপনাদেরকে সম্মান করবে আপনারা আসলে বুঝতে পারবেন পরিচয় দিবেন তাই যে পর্যন্ত ভালো টাকা সুস্থ নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ